আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন এবং পুরাতন দুই ধরনেরই কালেকশন দেখাবো। এখানে সর্বপ্রথম যে কালেকশনটা থাকবে প্যাভিলিয়ন অ্যারো 13 এবং প্যাভিলিয়ন 14 প্লাস, তার সাথে থাকবে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ। ভিডিওর শেষে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon এবং X1 yoga, আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন যেমন কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো সর্বপ্রথম যে আমাদের কাছে প্যাভিলিয়নটা আছে, এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13। এই ল্যাপটপটা একটা brand new open box laptop, not a single day use। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব। এটার মডেলটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা হচ্ছে রাইজেন 7 7000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, কোর i7 13 generation equal, সাথে থাকবে 16 জিবি DDR5 এর র্যাম 6400 বাসের এবং 512 জিবি জেন 4 SSD, আর 8 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা 98% coverage, full size backlit keyboard, fingerprint sensor, clickless trackpad। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K রেজুলেশনের ডিসপ্লে। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা যেমন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা একটা রোজ গোল্ড কালার। এখানে original Windows 11 life time license copy আছে। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ এবং খুবই লাইট ওয়েট। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির প্যাভিলিয়নের প্যাভিলিয়ন 14 প্লাস। এটা একটা 13 জেনারেশনের ল্যাপটপ ইন্টেল প্রসেসর দিয়ে। তো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14 প্লাস। এটা কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম DDR5-এর এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটাও একটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপ। এটার সাথে আপনারা পাবেন fingerprint sensor, 95% coverage, backlit keyboard, clickless একটা ওয়াইড অ্যাঙ্গেলের বিগ সাইজের ট্র্যাকপ্যাড এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K রেজুলেশনের ওলেড ডিসপ্লে ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপের লুকিংটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লুক। যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে প্যাভিলিয়নের 14 প্লাস এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে কালার, এটা ওলেড ডিসপ্লে আর এটা একটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। আর এটা পারচেস করতে পারবেন 82,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। চাইলে আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার এবং মাইক্রোসফট সারফেস কালেকশন দেখাবো। তো আমাদের কাছে কিন্তু অ্যাপেলের ম্যাকবুকের বেশ কিছু কালেকশন আছে। এখানে বেশ কিছু অ্যাপেলের ম্যাকবুক রাখা আছে, MacBook air, MacBook pro, Microsoft surface, অনেকগুলো কালেকশন আছে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এর মডেল হচ্ছে 2019-এর মডেল, যেটা কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, সিলভার এবং স্পেস গ্রে। ল্যাপটপটা টাচ আইডি এবং ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, যেটা 90% কাভারেজ, ফুল সাইজ এবং কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। ক্লিকলেস একটা ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina, পাশাপাশি গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। আমি এটার একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, কারণ অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে প্রাইস ডেফিনেটলি একটু কম বেশি হতে পারে। তো অ্যাপেলের আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে, কোনো ল্যাপটপেই বড় ধরনের দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিন্তু আপনারা পাবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 72,500 টাকা, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সটে আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা মাইক্রোসফট সারফেস দেখাবো। এটার মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে একটা ব্লু কালারের laptop, Core i5 processor, 10 generation, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর এটার যে কিবোর্ড পার্টটা আছে, সেটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা একটা keyboard part। Backlit keyboard, definitely 90% coverage, clickless trackpad। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। মাইক্রোসফটের সারফেসের কিন্তু কালারের উপরেও প্রাইসগুলো কম বেশি ভেরিয়েন্ট হয়, তো প্রাইসটাও ডিফারেন্ট হয়। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারফেসের এই ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। নেক্সটে আমরা ডেলের এক্সপিএস এর কালেকশন দেখাবো। এখানে এক্সপিএস এবং ডেল ল্যাটিটিউড সিরিজ দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে ডেলের এক্সপিএস 13, এটার মডেল হচ্ছে 9300, Core i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে চাইলেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না, কারণ এর র্যামগুলো মাদারবোর্ডের সাথে সোল্ডারিং বা বিল্ট ইন করা থাকে। চাইলে শুধু এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। 98% coverage, full size backlit keyboard, key travel distance খুবই চমৎকার, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এই ল্যাপটপটা হচ্ছে কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে, সেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড। আর এটার কি যে ফুল বডিটা আছে, যেটা এলসিডি প্যানেল বডি এবং ব্যাক সাইড বডি, পুরাটাই হচ্ছে মেটাল বিল্ড। মেটাল বিল্ডের উপর একটা শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। আর দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুইটা যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 60,500 টাকা।
আর যারা একটু 360 ডিগ্রি মোডে রোটেট করা চাচ্ছেন, তারা চাইলে ডেলের ল্যাটিটিউড সিরিজের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400 2 in 1। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে চেক করে এর ডিটেলস ইনফরমেশন আপনারা জেনে নিতে পারেন। এটা হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে এটাতে আপনারা র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম, দেখতে একদম খুবই প্রিমিয়াম একটা ফিল চলে আসে। আর এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 58,500 টাকা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কমেও বিজ্ঞাপন করা আছে। ডেফিনেটলি সেটা কিন্তু এই ব্যাক যে পার্ট আছে, পিছনের যে সাইডটা, এই সাইডটা কালার করা থাকে। এই দুই পাশে দুইটা অরিজিনাল রাবার আছে, দেখবেন যে আর্টিফিশিয়াল করে এই রাবারগুলো পরে লাগিয়ে এটার উপরে স্প্রে করে বা কালার করে সেল করে। এজন্য কিন্তু প্রোডাক্টের প্রাইস ডেফিনেটলি কম বেশি হয়। আমি বরাবরই বলে থাকি যে আমরা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। যদিও সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করি, আমরা বলে দিই সেটার এই কোয়ালিটি আছে, এজন্য প্রাইস এটা হবে। আর এটা 58,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। তো বর্তমানে যে ক্রাইসিস মোমেন্ট বা যে টাইমটা চলতেছে, আমার মনে হয় আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। কারণ আমাদের কুরিয়ারের যে কোয়ালিটি থাকে আর শপে এসে যারা পারচেস করবেন সেই যে কোয়ালিটি, আমাদের কোনো ডিফারেন্ট কোয়ালিটি নাই, একই ধরনের কোয়ালিটি। তো আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকের ভিডিওতে আমরা X1 carbon দেখাবো, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। তো এটা হচ্ছে X1 কার্বনের লুকস, মানে এটা ফিজিক্যালি দেখলে আরো ফ্রেশ মনে হবে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই চেষ্টা করি এরকম একটা ফ্রেশ কোয়ালিটি আপনাদের কাছে তুলে দেওয়া। আপনারা জানেন যে লেনোভো থিংকপ্যাডের একটা জেনারেশন হয়, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের 7 জেনারেশন, বডি জেনারেশন যেটা থাকে। আর এটার কনফিগারেশন হচ্ছে Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. যেহেতু লেনোভো থিংকপ্যাড X1 সিরিজে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি। আর এটার সাথে আপনারা 512 এসএসডি পাবেন, এটা চাইলে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপের আরও কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে narrow bezel display, 180 degree view angle, face ID camera, privacy web camera, type C charging port সহ মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো Core i7 এর এই ইউনিট পারচেস করতে পারবেন 55,500। আমাদের কাছে কিন্তু Core i5 এর ইউনিটও আছে, যেটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 46,500 টাকা।
লাস্ট মোমেন্টে আমরা Lenovo ThinkPad X1 Yoga দেখাবো, যেটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ফুললি মেটাল বিল্ড। এই X1 Yogaরও কিন্তু একটা জেনারেশন হয়, যেটার জেনারেশন হচ্ছে 4 জেনারেশন। তো এটা হচ্ছে কোর i5 এর বা কোর i7, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতে যেটা আছে কোর i7 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটায় fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের ডিসপ্লেটাকে আপনারা দুইটা মোডে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে গ্লোসি। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে বা এখানে অ্যাড করা আছে। প্রোটেক্টরটা যদি আপনারা রিমুভ করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা গ্লোসি টাইপের ইউজ করতে পারবেন। এটার সাথে একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজকর্ম করতে পারবেন। Type C Thunderbolt charging port সহ মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা আছে। আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। আর এটা কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন, সেটারও প্রাইস 55,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের কাছে Microsoft surface collection, HP pavilion, এইচপির ZBook, elite বুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।